আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে খাঁচাগুলো ভিডিও করছি এগুলো হাসান উল বান্না ভাইয়ের খাঁচা এবং ওনার এটা চারতলা করে দেখতে পাচ্ছেন, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা। এবং খাঁচার সাইজগুলো আমি একটু বলে দিই। এই খাঁচাটা কিন্তু মিশ্রিত খাঁচা বলতে গেলে আপনি মিক্সড হিসেবে ব্যবহার করতে পারবেন কবুতর এবং পাখির জন্য। উনি এভাবেই নিয়েছেন। ওনার চিন্তা ছিল যে আমি এটাতে পাখি প্লাস কবুতর যেন ভাই দুইটাই পালতে পারি, কারণ আমার যদি পাখি ভালো ব্রিড করে তাহলে দেখা গেছে আমি যেন পাখি পালতে পারি। তো ওই হিসাব করেই ভাইয়ের এই খাঁচাগুলো তৈরি করা। দেখতে পাচ্ছেন এই খাঁচাগুলো একটা মেইন ডোর দেওয়া হয়েছে, গ্যাপটা দেওয়া হয়েছে 3-4 বা 0.7, 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে ফ্রেমে ব্যবহার করা হচ্ছে 10 নম্বর গ্যালভানাইজিং, এই যেটা ফ্রেম এটার মধ্যে। আর এমনিতে 3 সুতা রড দেওয়া আছে বর্ডারে এবং টানাগুলো দেওয়া আছে 4 ইঞ্চি পর পর হলো আপনার 12 নম্বর এবং শিলিতে ব্যবহার করা হয়েছে 3-4 গ্যাপ বা 0.7। এবং দুইটা খাঁচার দেওয়া হয়েছে আপনার পার্টিশন, একটা নিচের একটা দুইটা, এই মানে দোতলা একটা মধ্যে দেওয়া হয়েছে পার্টিশন, যেটা টান দিলে বের হবে আবার ধাক্কা দিলে ঢুকে যাবে। এবং ওনার এইটা টোটাল চারতলা করে এরকম টোটাল 12 খোপ, মানে এটার মধ্যে একটা দুইটা তিনটা চারটা, চারতলায় মিলে একটা খাঁচা, আবার ওটা একটা, এরকম আপনার তিনটা খাঁচা 12 খোপ। তো এই খাঁচাগুলো আপনার যাবে মোহাম্মদপুরে, মোহাম্মদ আদাবর সেখান থেকে। তো ভাইয়া এই যে আপনার খাঁচাগুলো আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে, পিক আপ চলে আসছে, আমি ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই পাঠিয়ে দিব। এই যে গ্যাপগুলো 3-4 গ্যাপে তৈরি করা এবং আপনার এই খাঁচাগুলোর সাইজগুলো আমি একটু জানিয়ে দিচ্ছি। খাঁচাগুলোর সাইজ হলো পাশে 24, হাইট আছে 20 ট্রে সহকারে এবং লম্বা রয়েছে 30 ইঞ্চি এবং গ্যালভানাইজিং শিটের ট্রে দিয়ে তৈরি করা। এই দেখতে পাচ্ছেন গ্যালভানাইজিং জিপি শিট দিয়ে তৈরি করা, 100% গ্যালভানাইজিং জিপি শিট দিয়ে তৈরি করা, যেগুলোতে জং আসে না অথবা ওই যে চাইল্ড স্টোরে সাধারণত ব্যবহার করা হয়, খুবই ভালো মানের, যেগুলো জং যেন না আসে, তো ওই কোয়ালিটির আপনার শিটের ট্রেগুলো দিয়ে তৈরি করা। এবং আপনার এই খাঁচাগুলো আপনার কত টাকা কস্টিং হয়েছে বা কত টাকা কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এইটা খাঁচার ট্রে কালার সব কিছু মিলে এই তিনটা খাঁচা আপনার পড়েছে আপনার 36,000 টাকা 500, 36,500 টাকা। এবং এই খাঁচাটা আপনার আজকে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে যদি এই ধরনের খাঁচাগুলো আপনারা নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। এবং আপনারা থানা পর্যায়ে যদি হোম ডেলিভারি চান আলহামদুলিল্লাহ দিতে পারবো আমরা, সমস্যা হবে না। তো এই ধরনের খাঁচাগুলো আপনারা যদি আমাদের থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পেজের দেওয়া নাম্বারে। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে খাঁচাগুলো অর্ডার করবেন আমাদের সাথে আপনারা কল করে ডিরেক্টলি একবার যদি না পান কষ্ট করে আবার ফোন দিয়েন, বা দুইবার পরে আপনি আবার 2-3 ঘন্টা পরে ফোন দিয়েন। মাঝে মাঝে এমন হয় আমরা গ্রাইন্ডিং চালাচ্ছি তখন সাউন্ড শুনতে পাই না, অনেক সময় নামাজে থাকি তখন পসিবল হয় না, বা খাবারের টাইমে এই ধরনের টাইমগুলোতে একটু মিসম্যাচ হয়ে যায়। আমি চেষ্টা করবো কল ব্যাক করার জন্য। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের কেসগুলো নিতে চান 24-30 হাইট হলো আপনার ট্রে সহকারে 20 এবং তিনতলা চারতলা করে, এবং এটা প্রতি দুই তলা আলাদা করা পসিবল। এই যে দেখতে পাচ্ছেন ওনার উঠানোর জন্য এবং রাখার জন্য সহজ, এই যে এটা আলাদা, এইটার সেট আপ আলাদা এবং এটা সেপারেট করা। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।